নিশ্চয়ই ভালো আছো। আজকে বানাচ্ছি ছাতুর পরোটা। ছাতুর পরোটার জন্য আমি আটা আর ময়দা নিয়েছি, একটু নুন নিয়েছি, একটু চিনি বেশি করে নিয়েছি, একটু জোয়ানও বেশি করে নিয়েছি। আর এখানে আমি কসুরি মেথিটা একটু ভেজে নিচ্ছি গন্ধটা ভালো হওয়ার জন্য। আর যেহেতু ছাতুর পরোটার মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগে, মুচমুচে হবে, ভেতরে পুর ভরা হবে। দেখেছো, তেলের পরিমাণটা আমি একটু বেশি রেখেছি। আর এখানে কসুরি মেথিটাও আমার বেশ সুন্দর গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কসুরি মেথিটাও এই ছাতুর ওপর দিয়ে দিয়ে দিলাম। ছাতুর পরোটার মধ্যে একটু সেন্ট সেন্ট লাগলে বেশ ভালো লাগে। এইবার আমি দিচ্ছি সাদা তেল পুর করার জন্য। একটু সাদা তেল দিয়েছি। সাদা তেলের মধ্যে এই যে পেঁয়াজটাকে আমি ঝিরি ঝিরি করে নিয়েছি, কারণ এটা পেঁয়াজটা নরম হবে, যখন বেলবো তখন বেশ সুন্দর পুরটার মধ্যে একটু পেঁয়াজ, আদা, রসুন, এই যে আদা রসুন একটু নুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একসাথে। এটা হচ্ছে ছাতুর যে পুর বানাবো তার জন্য একটু পেঁয়াজ রসুনটা আমি দিয়ে নিয়েছি। তাহলে একটু তাড়াতাড়ি করবো, কিছু দেবো না। এর মধ্যে একটু পেঁয়াজটা একটু হালকা করে একটু ভেজে নিচ্ছি। প্রত্যেকটারই একটা কাঁচা গন্ধ আছে, যেহেতু ছাতুর পুরের মধ্যে আমার আর পরে তেল দিতে হবে না। এর মধ্যে দিয়ে আবার একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাও আমি গরম করেই একদম এই রসুনের ভিতরে বেশ পেঁয়াজটা যেহেতু আমি ঝিরঝির করে দিয়ে দিয়েছি, পেঁয়াজটা বেশ সুন্দর নরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটু টমেটোমের সস দিয়ে দিচ্ছি। এই অল্প একটু টমেটোমের সসটাও দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার, পরিমাণটা যেন বেশি না পড়ে। এর উপর দিচ্ছি একটু আমচুর পাউডার। এর মধ্যে দিচ্ছি এক চিমটে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবার আমি কি করছি, এর মধ্যে আমি ছাতুটা দিয়ে দিচ্ছি। এটা যেহেতু আগে ছাতু ছিল, এইবার আমি এর মধ্যে ছাতুটা এই মশলার মধ্যে একটু হালকা করে গরম করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। আর একটু পুরের জন্য আর একটু ছাতু লাগবে। এ দেখো, এই আমি গণেশ ছাতু কিনে নিয়ে আসি বাড়ি থেকে। এই ছাতুর পুরের জন্য এই যে মশলাটা করেছি, ছাতুটা ভেজে দিলে কি হবে, গন্ধটা সুন্দর হবে, না হলে একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে। এইবার এটাকে আমি ঠান্ডা করার জন্য এটার মধ্যে আমার কোনো জল বেশি দেওয়া দরকার নেই। এই ছাতুর পুরেরটা বেশি টেস্ট লাগে। আর এর মধ্যে আমি কি করব, পুরোটা ভালো করে ভেজে নিলাম, ছাতুর থেকে যাতে কোনো কাঁচা গন্ধ না আসে। এইবার যেহেতু পেঁয়াজটা দেওয়া হয়েছে, সসটা এভাবে আমি চেপে চেপে পুরটাকে ভালো করে তৈরি করে নিলাম। মাঝখানে একটু পেঁয়াজের জন্য রয়েছে, এটা কোনো অসুবিধে হবে না, যখন মুখের মধ্যে খাওয়া হবে পুর ভরাটা। এটা দিয়ে নিলাম। এই জলটা বেশ সুন্দর এসছে। আর এই ময়দার মধ্যে আমি কি কি দিয়েছি দেখতেই পেয়েছো, জোয়ান, চিনি, নুন, কসুরি মেথি ভেজে দিচ্ছি। এটাকে আমি মেখে 10 মিনিট রেস্ট রাখবো, আবার আসছি। বুটটা একটু বেশি পরিমাণ দিলে খেতে বেশি ভালো লাগে। আর যেহেতু ঝুরঝুরে হয়ে যাবে বলে আমি একটু বুড়ো আঙ্গুল দিয়ে বা হাত দিয়ে একটু চেপে দিলাম, ব্যাস। এবার এইভাবে চেপে দিচ্ছি। একটু সামান্য একটু আটা দিয়ে আমি একটু বেলে নিচ্ছি, একটু হালকা হাতে করতে হবে। রুটি যেমন প্রেশার দিয়ে করা যায়, এটা কিন্তু প্রেশার দিয়ে করা যাবে না। একটু হালকা হাতে আমি এবার তুমি খুব পাতলাও হবে না এবং খুব মোটাও হবে না, হালকা ফ্লেমে আস্তে আস্তে ভাজতে হবে। আবার দ্বিতীয়টাও বেলে নিই। আর ওটা হালকা ফ্লেমে রেখেই দিয়েছি। ছাতু পরোটা একদম ফুল পিস পাড়িয়ে দিয়ে হবে না, এটা সাধারণত একটু আটা দিয়েই বেলতে হয়। যেহেতু ময়দাটা অনেকক্ষণ আমি রেস্টে রেখেছি, তাহলে জিনিসটা কি হবে, বেলান চাকির সঙ্গে উঠে আসবে না। এটা বেশি বড়ও হবে না, একদম ছোটও হবে। ব্যাস, এর থেকে বেশি বেললে কি হবে, পুরটা বেরিয়ে আসবে। এইবার আমি একটা সামান্য গ্যাসটা একটু বাড়িয়ে নিলাম। দেখো কি সুন্দর ফুলে এসেছে।
এইবার আমি কি করছি, এর মধ্যে অল্প একটু তেল এই পাশে দিয়ে দিচ্ছি। একদম অল্প তেলের মধ্যে এটাকে ভাজতে হবে। বেশ লাল লাল করে ভাজলে বেশি ভালো লাগে। উল্টোনোর সময় তো এক হাতে তোলা যায় না। দেখো কি সুন্দর ফুলে উঠছে, দেখো একদম ফুলকো ফুলকো। আর তেলটা একদম একটু ছেঁকে নিয়ে সামান্য একটু তেল দিয়ে ভেজে নিয়েছি বেশ লাল লাল করে পরোটাটা। দেখো বেশ দোকানে এইভাবে। আর একটু সাথে রেখেছি লাল লাল আলুর তরকারি। দেখো আর একটু এই দেখো লাল লাল আলুর তরকারি দিয়ে দেখো কি সুন্দর ছাতু। সকালে ব্রেকফাস্টের পক্ষে বেশি ভালো। আরেকটা ভাই ভেজে দেখাচ্ছি, আর সঙ্গে দিয়ে দেবো সস। ব্যাস, যার জিনিস সে কতটা সস চাটনি খাবে, কতটা কি খাবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আর সাথে যদি একটা কাঁচা লঙ্কা দেওয়া যায় তো আরও ভালো। তা কাঁচা লঙ্কা আমি একাই খাই। দেখো আবার দ্বিতীয়টা দেখো, একটু হালকা তেলে, এখন কোনো কড়াইতে তাওয়াতে কোনো তেল নেই, আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এইবার আমি একটু সামান্য তেল দেব। বুঝতেই পারছো কতটা তেল দিয়েছি। দেখো কি সুন্দর তেল দেওয়াতে সুন্দর ফুলে উঠেছে। এবার উল্টিয়ে দিই। এবার আবার গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। দেখ এপিট এপিট করে ভালো করে ভেজে, আর কি সুন্দর ভেতর থেকে ফুলে ফুলে উঠছে। এটা খুব আস্তে ধীরে ধীরে একটু টাইম নিয়ে করতে হবে। একটু টাইম নিয়ে না করলে এই জিনিসটা ভালো হবে না। তাহলে এইভাবে আমার ছাতুর পরোটা তৈরি করা হয়ে গেল। ব্যাস, এটার সাথে তোমরা এরকম সসও দিয়ে খেতে পারো, যেহেতু বাচ্চারা খাবে তেমনি সস দিয়ে দিচ্ছি। আর দুটো পরোটা দিয়ে দিয়েছি। ও সকালে ব্রেকফাস্টটাও ভালো হবে, বা তোমরা লাঞ্চ বক্সও দিতে পারো, কিন্তু বাড়িতে করে খাওয়াটা বেশি ভালো, একটু গরম গরমটা বেশি ভালো লাগে। লাঞ্চ বক্সও দেওয়া যায়, যে যখন হয় একটু দুটো নিয়ে গেলাম লাঞ্চ বক্সে, খেতে তো হবে, পেট ভরতে তো হবে। তা দুটো অনেকে খেয়ে যায়, আবার দুটো নিয়ে যায়। আর সঙ্গে সসের এগুলো পাওয়া যায়, ব্যাগের মধ্যে রেখে দেওয়া যায়, এর মধ্যে সস দিয়ে দারুণ লাগে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।